তোমরা তো যমজ বোন না? আচ্ছা,
সব থেকে ইজি ছিল হচ্ছে কেমিস্ট্রি। কোশ্চেনগুলো যেগুলো ছিল বেসিক থেকে ছিল।
কেমিস্ট্রি। হ্যাঁ, তোমার নাম?
তাজমিম মিলন। তাসমিম মিলন, বিশেষ হচ্ছে আব্দুর রউফ পাবলিক কলেজ।
আর তোমারও সেম।
হ্যাঁ স্যার,
পরীক্ষা দিলা, দুজনের পরীক্ষা কেমন হয়েছে? প্রথমে দুজনের সিট কাছাকাছি পড়ছিল?
ভালো হয়েছে। না, অনেক দূরে পড়ছে। কঠিন মানে মোটামুটি কঠিন কোনোটাই লাগে নাই। সব থেকে ইজি ছিল হচ্ছে কেমিস্ট্রি। কোশ্চেনগুলো যেগুলো ছিল বেসিক থেকে ছিল, আর যেগুলো আমি অ্যাজ আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেয় নাই, ওনারা ম্যাথ বা ফিজিক্স যেগুলো হচ্ছে একদম বেসিক থেকে কোশ্চেন করছে, যেগুলো হাতে ক্যালকুলেট করা যাবে।
কেমিস্ট্রি। হ্যাঁ হ্যাঁ।
কঠিন আহামরি ছিল না, বাট কিছু হচ্ছে বইয়ের বাইরে থেকে কোশ্চেন, আইকিউ কোশ্চেন যেগুলো হয়, এগুলো হচ্ছে অনেকে না জানা থাকতে পারে।
আচ্ছা, কোনো প্রশ্ন কি তোমাদের মনে আছে এরকম?
হ্যাঁ, ছিল যে বাংলাদেশের প্রবাল দ্বীপের নাম, তারপর নলেজ is পাওয়ার, এটা কে লিখছে, চাঁদ সওদাগরের বাণিজ্যের বইটার নাম কি ছিল।
পাওয়ার। আপনি তো দুই রত্নের পিতা, ততক্ষণ পর্যন্ত বাইরে ছিলেন না, ওদের জন্য ওয়েট করতেছিলেন।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার অনুভূতিটা কেমন ছিল আসলে? অনেক সময় দেখা যায় যে অনেক গার্জিয়ানরা একটু খারাপ রেজাল্ট করলেও সময় বকাবকি করে, অনেক কিছু নিয়ে ডিমোটিভেট ফিল করে। এক্ষেত্রে একজন অভিভাবক হিসাবে আপনার পরামর্শ কি থাকবে অভিভাবকদের জন্য?
আমি কখনোই তাদেরকে ওরকম বলি না, সব সময় উৎসাহিত করি যেন সামনে ভালো করে, যাই করে বলি যে তোমরা খুব ভালো করছো।
কিন্তু দিন শেষে এই ভর্তি পরীক্ষার আরো সামনে অনেকগুলো ভর্তি পরীক্ষা দিতে হবে। ইউনিভার্সিটি অ্যাডমিশনটাই আসলে মূলত হাইলাইটেড বিষয়। তোমরা একটা ভালো স্কুল থেকে পড়াশোনা করেছো, পরিশ্রমের মাধ্যমে তোমরা এগিয়ে যাও। তোমাদের জুনিয়রদের জন্য সর্বশেষ একটা পরামর্শ দিবা, তুমি একটা দিবা, তুমি একটা দিবা।
জুনিয়রদের জন্য পরামর্শ থাকবে যে প্রিপারেশন নেওয়ার সময় বায়োলজিতে ফোকাস বেশি করতে, কারণ বায়োলজিতে কোশ্চেনটা বেশি দেয়। না, আমি ওভারঅল সব কিছু, বিশেষ করে আইকিউটা বেশি দেখা দরকার। বায়োলজি থাকলে ওটা বইয়ের প্রতি ওর বেসিকটাও জানা থাকবে। একটা সায়েন্সের স্টুডেন্ট অ্যাটলিস্ট বেসিকের গুলো জানে, কিন্তু আইকিউ রিলেটেড কোশ্চেনগুলো যদি না পড়ে তাহলে এগুলো ওর নাও কমন করতে পারে।
হ্যাঁ, তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।